এদিকে আবার ডক্টর ইউনূস পদত্যাগ না করতে চাইলেও জোরপূর্বক পদত্যাগ করাবে সেনাপ্রধান। আস্তে আস্তে যেন আওয়ামী লীগকে পুনর্বহাল করার সব চেষ্টাই করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সামরিক বিমানেই আবারও দেশে ফিরবেন শেখ হাসিনা, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত বলে ঘোষণা আওয়ামী লীগের নেতাকর্মীদের।
সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে। এই 2 টাকার 2 পয়সার এই কুত্তাগুলা, তারা যখন এইসব কথাবার্তা বলছে, এই 2 টাকার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে, তখন তারা বসে বসে কি করছে, কি দেখছে, কি চায়, আর কি দেখতে চায় তারা? সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে? সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে, প্রত্যেক লোক আছে। আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকাইয়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু ভিন্নভাবে নড়ে চড়ে বসুন। দর্শক, জোরপূর্বক ডক্টর ইউনূসের পদত্যাগ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একদম চিটপটাং পার্টি বলতে পারেন আওয়ামী লীগের লেজ ধরেছে। দর্শক, এবার সামরিক বিমানেই দেশে ফিরবেন শেখ হাসিনা, এমনটাই চূড়ান্তভাবে হয়েছে। শুরুতে আপনারা শিরোনামে দেখেছেন যে হারফিক মজুমদার যাকে বলা হয়, সে কিন্তু রীতিমতো খেপে গিয়েছে। লাইভ টক শোতে এমন কিছু কথা বলেছে যা রীতিমতো বাংলাদেশকে কাঁপিয়ে তুলেছে। তো দর্শক, কথা নয়, চলুন আমরা সেই বিস্তারিত ভিডিওগুলো দেখে আসা। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে। এই 2 টাকার 2 পয়সার এই কুত্তাগুলা, তারা যখন এইসব কথাবার্তা বলছে, এই 2 টাকার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে, তখন তারা বসে বসে কি করছে, কি দেখছে, কি চায়, আর কি দেখতে চায় তারা? সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে? সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে, প্রত্যেক লোক আছে। আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকাইয়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে। সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে আছে। এই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে, ক্রমাগতভাবে সেনাবাহিনীকে নানান ট্যাগে আপনার রূপান্তর করছে, নানানভাবে তাদেরকে বলছে। কারা বলছে? এই রাজাকারের বাচ্চা, রাজাকারের নতুন দল জাতীয় নাগরিক পার্টি নামের এই টোকাইয়ের দল। এই টোকাইদের একজন প্রধান বা অন্যতম প্রধান হাসনাত আব্দুল্লাহ, যাকে সবাই হাবাদুল্লাহ নামে চেনে, এই হাবাদুল্লাহ একটি স্ট্যাটাস দেয়। ওই স্ট্যাটাসে সে কি বিকৃত করে কথা বলছে, উত্তরপাড়া, তারপর ক্যান্টনমেন্ট, মানে এমন একটা ব্যাপার যে সে বিরাট বড় এক হ্যাডম।
সেনা প্রধানকে জড়িয়ে বা তাকে ইঙ্গিত করে তাদের যে পুরো ক্ল্যানটা আছে, অর্থাৎ সে যখন একটা স্ট্যাটাস দেয় তখন ওই বাকি টোকাইয়ের বাচ্চা, যেমন এই আসিফ, নাহিদ, কষা সার্জিস, তারপরে ওই যে একটা বাবাখোর আছে চিটাগংয়ে রাফি, এরা, তারপরে যে বিহারির বাচ্চাদের যে দল আছে ইনকিলাব মঞ্চ, তারপর হচ্ছে অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নামে আরেক বিহারির বাচ্চাদের দল আছে, এরা সবাই মিলে এক ধরনের আওয়াজ উঠাবার চেষ্টা করে। আওয়াজ উঠলে যেটা হয় সেটা হচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই রাজু ভাস্কর্যের পাদদেশে 1000 2000 লোক বা এরকম 500 থেকে 2000 লোকের মতো জড়ো করে ভাঙচুর হই হট্টগোল করে দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে অনেক লোক আছে। এদের সাথে যোগ দেয় জামাত ইসলামী, শিবির, এদের সাথে যোগ দেয় হিজবুত তাহরির এবং অ্যান্টি বাংলাদেশ যতগুলো দল আছে প্রত্যেকে তাদের সাথে যোগ দিয়ে এইটা দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে জনতা আছে। কিন্তু এই প্যাটার্নকে আজকে ভাঙার সময় এসেছে। আমরা অনেকগুলো প্রশ্নও করতে চাই। এই হাবাদুল্লাহ বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি পুনর্প্রতিষ্ঠা করতে চায় সেনাবাহিনী। বাংলাদেশ আওয়ামী লীগকে সেনাবাহিনীকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে কেন? বাংলাদেশ আওয়ামী লীগ কি কোনো নিষিদ্ধ দল? বাংলাদেশ আওয়ামী লীগ কি এমন কোনো দল যে তাকে নতুন করে রিফর্ম করবার দরকার হয়েছে, নতুন করে তাকে কাজ করবার দরকার হয়েছে? আমি যদি সমস্ত কিছু বাদ দিয়ে বাংলাদেশের ইলেকশনের ডাটাগুলো অ্যানালাইসিস করি, বাংলাদেশ আওয়ামী লীগ যেবার হেরেছে, অর্থাৎ 2001-এর ইলেকশনে, সেইবারও বাংলাদেশ আওয়ামী লীগের ভোট ছিল 40 পয়েন্ট প্লাস। যিনি বা যারা সেই সময় জয়ী হয়েছিল বিএনপি, তাদের ভোট ছিল 40.86 অর সামথিং। কিন্তু এককভাবে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে 40 পয়েন্ট প্লাস। এরকম একটা দলকে পুনর্প্রতিষ্ঠা সেনাবাহিনী কেন করবে? আর সেনাবাহিনীর তো এটা দায়িত্বও না। এই যে কথাটা বলছে, এইটা সত্যতা কি? বাংলাদেশ আওয়ামী লীগের একজন মন্ত্রী মোহাম্মদ আরাফাত তার একটি স্ট্যাটাসে বলেছেন যে এই টোকাইয়ের বাচ্চারা মিথ্যা কথা বলে। জুলাইয়ে যখন তারা জঙ্গি হামলা করছিল তখন বাংলাদেশ আওয়ামী লীগ নানানভাবে তাদের সাথে মিটিং হয়েছে, এমনকি উনি সুনির্দিষ্টভাবে 20শে জুলাইয়ের একটি মিটিং এর কথা বলেছে যে তাদের সাথে 2 ঘন্টার মিটিং হওয়ার পরেও বাইরে এসে বলেছে আমাদের কোনো মিটিং হয়নি, তারা জানেই না। আমার কাছে যে ইন্টেল আছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে, এই হাবাদুল্লাহ এবং সার্জিস তারা বারবার তাদের নিরাপত্তা চেয়েছিল। তারা বলছিল যে আমরা এই আন্দোলনে নেই, আমরা এই আন্দোলন করতে চাই না, এটা নাহিদ করছে, এটা আসিফ করছে, এটা অন্যরা করছে, ওদের সাথে জামাত আছে, হিজবুত তাহরির আছে, আমরা এগুলোতে নেই। এই কথা বারবার বলে সেনাবাহিনীকে বলেছিল, কর্তা ব্যক্তিদেরকে বলেছিল, আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর নেতাদেরকে তারা বলছিল। তো এই টোকাইদেরকে আপনি বিশ্বাস করবেন কিভাবে? সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই টোকাই বলছে তার সাথে আরো নাকি অনেকেই ছিল। কারা ছিল? কোন আর্মি অফিসারের সাথে কথা বলেছে, কোন জেনারেলের সাথে কথা বলেছে, এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে সেনাবাহিনী কথা বলতে যাবেই বা কেন? ইয়েস, সেনাবাহিনী প্রধান একটি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছে। সেনাপ্রধান একা তো ইনক্লুসিভ ইলেকশন চাননি, ইউরোপিয়ান ইউনিয়ন চেয়েছে, আমেরিকা চেয়েছে, ইন্ডিয়া চেয়েছে, পৃথিবীর বড় বড় দেশগুলো, বড় বড় শক্তিধর দেশগুলো, ডেমোক্রেটিক দেশগুলো, তারা বলেছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন হতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশের কোনো নিষিদ্ধ দল নয়। বাংলাদেশ আওয়ামী লীগের কি বাংলাদেশে রাজনীতি করবার অধিকার কখনো হারিয়েছে? তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া ইলেকশনের যেই কথাটা বা যেই প্রেশারটা তারা দিতে চাচ্ছে, তারা কে? এবং এই কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীকে সাধারণ জনতার এই মুখোমুখি করতে যে চাইছে, উদ্দেশ্যটা কি?
যারা বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে, এই তারাই সেমিনারে বলছে যে মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানের পক্ষে ছিল, যারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল, তাহলে তাদের অবস্থান ঠিকই ছিল। এইটা প্রকাশ্যে বলেছে। তারা প্রকাশ্যে এও বলেছে যে ৭১-এর ঘাতক, নরঘাতক দেলোয়ার হোসেন সাঈদীর যে বিচার হয়েছে, এই বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে প্রতিশোধ দিতে চায়। তারা বলেছে যে এই সাঈদীর বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফাঁসি দিতে চায়। এই পাকিস্তানি, এই রাজাকারের বাচ্চারা আজকে সেনাপ্রধানকে সাধারণ মানুষের সামনে মুখোমুখি করেছে এবং এমন একটা অবস্থাতে নিয়ে যাচ্ছে যে যেন বাংলাদেশটা একটা লক হয়ে গেছে। এই টোকাইয়ের বাচ্চারা কাকে ধমক দেয়? সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে ধমক দিয়ে তারা কি প্রমাণ করতে চায়? অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নামের আরেকটা বিহারির দল আছে, যারা শাহবাগে দাঁড়িয়ে বলছে মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হে, অর্থাৎ যুদ্ধাপরাধী কাদের মোল্লার রক্ত বেয়ে নাকি বিপ্লব এসেছে। এই টোকাইয়ের বাচ্চারা আজকে সেনাবাহিনীকে ধমক দিচ্ছে। এই সেনাবাহিনী আমাদের কাছে একটা শৌর্য বীর্যের প্রতীক ছিল এবং আছেও। এই সেনাবাহিনীকে রাস্তার দুইটা দুই পয়সার টোকাইরা যখন ধমক দিচ্ছে, যখন তারা 200-300 লোক জড়ো হয়ে সেনাবাহিনীকে দেখিয়ে দিবে, গুড়িয়ে দিবে, ক্যান্টনমেন্ট শেষ করে দিবে, পুড়িয়ে দিবে, এগুলো বলছে, তখন আমাদের সেনাবাহিনী চুপ করে কেন? আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আছি, থাকবো। ইয়েস, সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি, সে সমালোচনা করব এবং সেটা যৌক্তিক সমালোচনা। কিন্তু সেনাবাহিনীকে গুড়িয়ে দেব, সেনাবাহিনীকে পুড়িয়ে দেব, ক্যান্টনমেন্ট শেষ করে দেব, এই সাহস এই বাংলাদেশে এরা পেল কোথায়? এবং বাংলাদেশ সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক, তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার। এই 2 টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে, অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিনিয়ত সেটা সহ্য করছি। কেন সহ্য করব? বাংলাদেশ সেনাবাহিনীর কোনো জেনারেল নাই, বাংলাদেশ সেনাবাহিনীর major, colonel, junior officer, senior officer, তারা এগুলো দেখে না। আমি বুঝি না, তাদের খারাপ লাগে না? আমি যদি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এত খারাপ লাগতে থাকে, আমার ভেতরটা জ্বলে পুড়ে যেতে থাকে, তাহলে সেনাবাহিনী খারাপ লাগে না? তাদের তো পোশাক, তারা তো চাকরি করছে। এই 2 টাকার 2 পয়সার এই কুত্তাগুলা, তারা যখন এইসব কথাবার্তা বলছে, এই 2 টাকার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে, তখন তারা বসে বসে কি করছে, কি দেখছে, কি চায়, আর কি দেখতে চায় তারা? সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে? সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে, প্রত্যেক লোক আছে। আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকাইয়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে। সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে আছে, সেনাবাহিনী সাধারণ জনতা ভাই ভাই।
একটা অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ খবর কাছে এলো এই একটু আগে, এবং সেটা জানাবার জন্যেই এখনই আপনাদের সামনে এই ভিডিও, এই এপিসোডটি নিয়ে এলাম। যে জরুরি বার্তাটি পেলাম সেটা বাংলাদেশ বিষয়ে। যে সোর্স থেকে পেলাম খবরটি তার উপর আমার খুবই বিশ্বাস আছে। ইতিপূর্বে তিনি যেসব খবর দিয়েছেন তার কোনোটাই পুরোপুরি মিথ্যা হয়নি। পুরোপুরি কথাটা এজন্যই বলছি, হয়তো 100 ভাগ সত্যি হয়নি, তবে 100 না হলেও 50, 60, 70, 80 ভাগ তা সত্যি প্রমাণিত হয়েছে। অতি সম্প্রতি তুলসী গ্যাবার্ড, আমেরিকার যিনি DNI, director of national intelligence, Tulsi Gabbard গত সোমবার তিনি সন্ধ্যায় যে শেখ হাসিনার লুটিয়েন্সের, দিল্লির লুটিয়েন্সের বাংলো বাড়িতে তার সাথে দেখা করেছেন, অজিত ডোভালকে সঙ্গে নিয়ে গেছেন এবং মোটামুটি আলোচনার একটা লাইন আপনাদেরকে দিয়েছিলাম কি আলোচনা তারা করেছেন সেখানে। সেই যে খবরটি আপনারা একেবারে টাইম শিডিউল মিলিয়ে দেখবেন, এই খবরটি ভারতে, বাংলাদেশে তো বটেই, ভারতেও এই খবরটি প্রথম আমি আমার ক্যালকাটা ডায়ালগস চ্যানেল থেকে প্রথম প্রচারিত করেছিলাম। আজ কিছুক্ষণ আগে পাওয়া যে খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, সেই স্কোপ নিউজটি একটু আগে পাঠিয়েছেন যিনি আমাকে তুলসী গ্যাবার্ড এবং শেখ হাসিনার সেই মিটিংয়ের ব্যাপারে, বৈঠকের ব্যাপারে যিনি আমাকে প্রথম জানান, তিনিই পাঠিয়েছেন খবরটি। খবরটি এতই গুরুত্বপূর্ণ যে আমি কালক্ষেপ না করে আপনাদের সামনে খবরটি নিয়ে আসছি। খবরটি ইংরেজিতে পাঠানো একটি ছোট একটি নোট, সেই নোটটা মেসেজ হিসেবে আমার কাছে পাঠিয়েছেন। আমি প্রথমে নোটটি ইংরেজিতে সেখানে কি বলা হয়েছে সেটা আমি পড়ব, তারপরে বাংলায় আমি তার অর্থ, তার মানেটা আমি নিয়ে আসব। নোটে লেখা হয়েছে, Probably tomorrow a high profile meeting will be held in army headquarters. All the senior generals, all GOC will take part in the meeting. CAS will have consent from all the respective commanders.
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে, আপনারা কি বলতে চান অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বলে দিন, যাতে করে আমরা জানতে পারি যে আপনাদের চাওয়াটা কি আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনা যে পুনর্বহালের চেষ্টা করতেছে, শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য যে এই গোপন প্রচেষ্টা চালাচ্ছে অনেকেই বলতেছে, তো এটা কি আসলেই সত্য নাকি মিথ্যা? আসলেই শেখ হাসিনাকে সেনাপ্রধান কতটা আপন মনে করে এখন দেখার বিষয়। আপনারা জানেন কিনা জানি না, আসিফ মাহমুদ হাসিব ভুঁইয়া সে কিন্তু একটা তথ্য ফাঁস করে দিয়েছে যে বলেছে যে সেনাপ্রধান ওয়াকার কোনোভাবেই ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানোর পক্ষ ছিল না। এই কথাতেই কিন্তু অনেক কিছু ফাঁস হয়ে যায়। তো দর্শক, এখন যা বোঝার আপনারা বুঝে গেছেন। তো এখন ছোট্ট করে আবদার রাখে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।